হাইকোর্টের নির্দেশে ইডির হানা হাওড়ার ডেল্টা জুটমিল সহ তিন জায়গায়। উচ্চ আদালতের নির্দেশে মঙ্গলবার সকাল থেকেই ইডির তল্লাশি শুরু হয়েছে। মঙ্গলবার সকাল সাতটা থেকে হাওড়ার সাঁকরাইল ডেল্টা জুটমিল, কলকাতার বালিগঞ্জ জুটমিলের মালিকের বাড়ি এবং কলকাতা কাউন্সিল হাউস স্ট্রিটে জুটমিলের অফিসে তল্লাশি চালানো হয়। মূলত প্রভিডেন্ট ফান্ডের টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন মিলের অবসরপ্রাপ্ত শ্রমিকরা। অভিযোগ ওঠে কয়েক কোটি টাকা বকেয়া রয়েছে শ্রমিকদের। তার ভিত্তিতেই এই তদন্ত শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
ষোলোতে রিটায়ার হয়েছি। গেলে ছুটি পাওনা আছে, পাঁচটা লাইন ছুটি, পঁচিশ টাকা কাটা পাওনা আছে সব।
আচ্ছা আচ্ছা
হলে আমরা টাকাটা পেয়ে যাব।
আচ্ছা আপ হুম
অনেক লোকরা কেস করেছে, আমরাও কেস মাধ্যমে যাওয়ার কথা ছিল, দেখছি তারা পাচ্ছে না, আমরা কী করব?
আচ্ছা আচ্ছা।
কোম্পানি আমাদের টাকা দিলে ভালো।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber kalom ডিজিটাল।